আওয়ামী লীগ ছাড়া এখানে আপনি মানে সবার গ্রহণযোগ্যতা আসলো এটা আমি মনে করি না কারণ দেখেন আওয়ামী লীগের মানে এই দিনে দিনে শিশু দল ওনাদের দল যেটা জাতীয় নাগরিক পার্টি তার বিরুদ্ধে অভিযোগ নাই অভিযোগ নাই কোন অভিযোগ থাকা জিনিস আর দল এজ এ হোল দল সেটা আরেক জিনিস আমি আপনাকে বলি শুনেন আওয়ামী লীগ এই যাবৎকালের ইলেকশন ইতিহাস আপনি দেখেন আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে হলো দু এক সালের নির্বাচন যেগুলি নির্বাচন হয়েছে আচ্ছা আমার বিবেচনা নির্বাচন একানব্বই ছিয়ানব্বই দুই হাজার আট আমি নির্বাচন বলি না আমি এই চারটাকে মোটামুটি বাংলাদেশের ইতিহাসে ভূখণ্ডের নির্বাচন বলি বাকিগুলি ইচ্ছা মতো হয়ে গেছে মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন আমার কাছে মনে হয় এই চারটার মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে দুই এক সালে সেইবারও তারা ভোট পাইছে দুই কোটি তেইশ লাখ সেই সেইবার দুই কোটি তেইশ লাখ ভোট পাইছে যেবার সবচেয়ে কম পাইছে তো ধরেন আপনি এর মধ্যে গত ষোলো বছরের এই অন্যায় অবিচারের কারণে নৌকা প্রেমী ভোটারের সংখ্যা অর্ধেক কমে গেছে ধরলাম তা তো এক কোটি ভোটার আছে ভাই তো এক কোটি ভোটার অন্য কোনো মার্কায় ভোট দেয় না এটি রিয়েলিটি আচ্ছা তো যে এই এক কোটি ভোটারের যে অবস্থান তারা নির্বাচনে যখন যাবে যেমন আমি গত নির্বাচন সম্পর্কে অথবা তারা কিন্তু আমরা কি বলেছি যে ভোট যখন দিতে গেছি আমি আমি একজন ভোটারের জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প ছিল না আমি কাকে ভোট দিব যে কজন ছিল যে বলতাম না যে যেখানেই ভোট দেন ওটাই নৌকা যেটা নাকি আমি আর ডামি যেটা হয়েছে আপনি যেখানে ভোট দেন ওরই নৌকা তো আমার তো বিকল্প থাকা লাগবে তো এক কোটি লোকের জন্য আপনি বিকল্প কই তার চাহিদা অনুযায়ী ভোট ব্যবস্থা করতে পারছেন না কাজে আমি মনে করি যে জিনিসটা যে এরাও হয়তো শেষ পর্যন্ত ভোট দিবে না কিন্তু তারা SCSI পুত নকে ভোট দিবেন না কারণ তারা যখন মাথায় দিবে যে গত 15 16 বছর এরা কি করেছে আমাদের উপর আওয়ামী লীগের কাছে কিন্তু প্রকৃত আওয়ামী লীগেরও নির্যাতিত হইছে এটা আমি মনে করি আচ্ছা ওই নির্যাতিত আওয়ামী লীগের হোক আওয়ামী লীগকে ভোট দিবেন এবার কাজেই আপনি আওয়ামী লীগকে থাকতেই দিবেন না বরেদের নামই থাকবে না এটা আমি সমর্থন করি এর নাম গণতন্ত্র না আমার বিবেচনায় সবাই আসবে জনগণ আওয়ামী লীগের অবস্থানটা কোথায় এটা জনগণ বুঝিয়ে দিবে রাইট

তারা আপনার সমর্থন চাইতেন সে বিষয়ে যদি আপনি কিছু বলতে চান বলবেন আর একটা যেটা প্রশ্ন আমি নিষিদ্ধ হলে দেশে বিদেশে প্রভাব পড়বে কিনা আমি আবারও বলি উনি যেটা বলেছেন সেটা হ্যাঁ ঠিক আছে ওনার ইমোশন থেকে উনি বলেছেন ওনার ফিলিংস থেকে উনি বলেছেন কোনো সমস্যা নাই হিটলার আমাকে খুঁজতেন কিনা সেটা আমি জানি না তো একটা জিনিস হলো কি আমার একটা বেসিক ইয়ে আছে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না যতক্ষণ পর্যন্ত সেই রাজনৈতিক দলটা আমাদের মানে রাষ্ট্রীয় অস্তিত্বের বিপক্ষে না যাচ্ছে কথাটা আমার কাছে ক্লিয়ার আচ্ছা রাষ্ট্রদ্রোহিতা করলে সেটা একটা ব্যাপার আর রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি না হবে এটা বলার একটি আর কোনো একক ব্যক্তির হাতে নাই একক পার্টির হাতেও নাই আপনি কে বলবেন তুমি নিষিদ্ধ কে আপনি নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ পুরা পপুলেশন আমাদের পুরা দেশে যে সিটিজেন আছে তারা সিদ্ধান্ত নেবে কে থাকবে কে থাকবে না আচ্ছা আপনি কি বলে দেওয়ার জনগণের মত আমি জানবো কি বুঝলি আপনাকে জনগণের মত আপনি কিভাবে ধারণ করেন জনগণের মত জানার একমাত্র উপায় হলো ইলেকশন আচ্ছা জনগণ কি চায় আমি বলি না জনগণ এটা চায় কোন জনগণ চায় আপনি কজন জনগণ সে আলাপ করছেন

সে কি বলে দেখতে হবে আপনাকে কাজে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না আমি বলছি জনগণ এটা চায় না আপনি জানেন না এটা আচ্ছা কাজে জনগণের চাওয়ার একমাত্র পদ্ধতি হলো নির্বাচন জি এটা তো আসলে হাসনাতের যে স্ট্যাটাস যেটা আছে যেটা আমি পড়লাম এটা নিয়ে তো আর সৌন্দর্য কিছু নাই সে তো যুদ্ধ ঘোষণা করেই দিছে সে তো বলেছে যে সেনাবাহিনী থেকে তাকে বলেছে এই কথাগুলো এখন সে তো কারো নাম উল্লেখ করে নাই যদি নাম উল্লেখ করতো যে এক্স ওয়াই জেড একজন ব্রিগেডিয়ার অথবা একজন কর্নেল অথবা একজন মেজর জেনারেল অথবা একজন সিপাই কে তাকে কথাটা কে বলেছে সে নামটা উল্লেখ করতে হলে আমি বুঝতে পারতাম পার্টিকুলার ওই লোকটা তাকে কথাটা বলেছে তা যখন উল্লেখ করে নাই তো তো টোটাল সেনাবাহিনীকেই সে কিন্তু আলটিমেটলি ব্লেম দিচ্ছে যে তারা এই কাজটা বলেছে এখন তারা কারা আমি মনে করি এখন উচিত হবে নামটা ক্লিয়ার করে দেওয়া কারণ পুরো জনগোষ্ঠীর মধ্যে যারা তার মানে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া ইলেকশনে যাবে না অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ এখনই করতে হবে এই দাবিতে যারা সমর্থন করে এরকম সমর্থন করা লোকের সংখ্যা তো কম না অনেক আছে তো যারা সমর্থন করে এটা তাদের সবাইকে সে কিন্তু আসলে খেপিয়ে দিচ্ছে আচ্ছা আমি এটা সহজ সহজ হিসাবে যেটা বুঝি এবং তাদের সঙ্গে যাদের সারা ক্ষিপ্ত করে দিচ্ছে এই ক্ষিপ্ত জনগোষ্ঠীর সঙ্গে সে কিন্তু ক্যান্টনমেন্টকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে এবং এটা আমি মনে করি কোনো মানে আপনার মানে কোনো ভালো কাজ না আমি এটাকে ভালো কাজ বলবো না কারণ এতে কি হবে এখন অলাফল ঠিক অলাফল কি হতে পারে মানে ফল ফল কি হতে ফলাফল কি হবে আমি বলতে পারবো না কিন্তু এটা এটা আমার পছন্দ হয় নাই কারণ সে পার্টিকুলার একজন তার সঙ্গে যে আলাপ করেছে সে ওই নামই বলতে চায় সে সে তো সবই বললো যে যে আমাকে এটা এটা বলা হয়েছে কে বলছি ভাই আমি নামটা জানতে চাই যদি সে নামটা না জানায় তাহলে আমি বলবো এটা তো একটা গল্প কারণ এগারো তারিখের ঘটনা হয়তো এগারো তারিখে সে গিয়েছিল হয়তো সে এগারো তারিখে গিয়েছিল যাওয়ার পর একুশ তারিখে এসে সে স্ট্যাটাস দিচ্ছে মাঝখানে এই দশ দিন কি গল্প তৈরি করতে এই সময় লাগছে আমি তো এইভাবে ভাববো কারণ যদি গল্প না হয় তাহলে সে নামটা বলুক তাকে কে বলেছে নাম বলেন কোন ডিপার্টমেন্টে কে বলেছে নাম বলেন আজকে স্লোগান উঠতেছে যে হাসনা উমুক ঠিক আছে তো আমি এই স্লোগান তো শুনতে চাই না আমার দেশের একটা সেনাবাহিনী ভাই সে তো একটা এই দেশের একটা মানে আপনার প্রশিক্ষিত বাহিনী একটা শৃঙ্খলাবদ্ধ বাহিনী সে বাহিনীর বিরুদ্ধে আপনি অভিযোগ আনতে পারেন আর আনেন যদি তখনই আপনি লোকটার নাম বলেন কিন্তু পুরো বাহিনীকে ব্লেম করতে পারেন না এবং ওই যে উনি যেটা করছেন সেটা পুরো বাহিনীর বিরুদ্ধে উনি একটা এক ধরনের জিয়াত ঘোষণা করছেন এটা ঠিক না আমি মনে করি এটা খুবই একটা বালসলভ আচরণ করেছেন উনি মানে এই

অপশন এটা আরও বাড়তে পারে কোনো সমস্যা নাই কিন্তু আমি কিন্তু ওনার অপশন সঙ্গে দ্বিমত পোষণ করি না যে কোনো কিছুই একটু হতে পারে আপনি একটা আপনি এবং আমি আজকে হাসদান যেটা বলতেছে এটা কিন্তু অপশনগুলির মধ্যে একটা অপশন এটা ওনার উনি ওই তখন একটা পলিটিক্যাল পার্টির লিডার সেই হিসেবে তার পার্টির এটা স্ট্যান্ড হতে পারে আবার ওনার একটা পার্টি আছে সেই পার্টির আলাদা একটা স্ট্যান্ড হতে পারে সব পার্টির একটা স্ট্যান্ড হতে পারে এবং সেইগুলি নিয়ে আলোচনা উনি যেটা বললেন যে সেপ্টেম্বর অক্টোবর করতে পারতো শুরু করতো একদিনে শেষও হয়ে যেত হয়ে যেত না আমারও কিন্তু একটা অপশন আছে আমারও কিন্তু একটা চিন্তা আছে আমি আমার চিন্তাটা এই সুযোগ বলতে চাই আমার চিন্তাটা হলো যে যে উনি বললেন যে আওয়ামী লীগের যত লোক ইলেকশন করেছে তাদের সবাইকে বিচারে আওতায় আনতে হবে আমি মনে করি তার বাইরেও অনেক আছে আওয়ামী লীগের যাদের বিচারে আনা উচিত যেমন ধরেন যারা এমপি ইলেকশন করেছে এমপি ইলেকশন করেছে একজন মনোনয়ন পত্র কিনেছে বিশ জন ওই বিশটাই শয়তান ভাই ওখানে ভালো লোক না বলে সত্যি কথা বলতে কি ভাই ভালো লোক না তারা এই ধান দাবি করতে তো সবার বিচার করেন আমি কিন্তু এই কাউকে বলি না আপনি ছাড় দেন প্রত্যেকটা লোককে একটা লোককে বিচার করবেন তার কর্মকাণ্ডের কারণে তার কর্মকাণ্ড ধরে ধরে বিচার করেন যে এমপি হয়েছে সে ছাড়া ওই এলাকায় আর কেউ দুষ্টামি শয়তানি করে নাই আর কেউ কি আপনার এই বিরোধী দলকে নিপীড়ন করার জন্য কাজ করে নাই করছে তাদেরকে বিচার করেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে দল নিষিদ্ধের পক্ষে না আমার এটা পার্সোনাল অপিনিয়ন আমি দল নিষিদ্ধের পক্ষে না আচ্ছা কারণটা আমি এটা একটু বলে দিয়ে আরো দুই কি আমি দুই মিনিট ব্যাখ্যা দিচ্ছি ধরেন আওয়ামী লীগ গত ত্রিশ বছর চল্লিশ বছর তার গঠনতন্ত্র কোনো চেঞ্জ আসছে আসে নাই তো ছিয়ানব্বই যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছিয়ানব্বই যে আওয়ামী লীগ বিজয়ী হলো জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসলো সে আওয়ামী লীগের গঠনতন্ত্র আজকে আওয়ামী লীগের গঠনতন্ত্র খুব চেঞ্জ হয়ে গেছে হয় নাই কিন্তু এটা হলো ইউজারের উপর ডিপেন্ড করছে ছিয়ানব্বই যারা দেশ দল চালাইছে যেভাবে চালাইছে দুই হাজার নয়ে যখন তারা আটে যখন তারা বিজয়ী হলো নয় থেকে ক্ষমতায় আসলো তখন তাদের মধ্যে চেঞ্জার্স এই লোকগুলি দুষ্ট হয়ে গেছে এই লোকগুলি সৈরাচারি হয়ে গেছে একটা উদাহরণ বলি একটা বাস একটা পথচারীকে মেরে ফেললো আপনি দৌড়ে যে বাসটাকে থামাইলেন এখন আপনার কাজটা কি আপনার কাজ হলো ড্রাইভারকে ধরে এনে আইনের আওতায় আনা আপনি গাড়িটা পড়ে দেবেন কিন্তু আমরা তো গাড়ি আসলে পড়াই দিচ্ছি ভুল করি কারণ ওই গাড়ি তো এর আগে দশ বছর এই এলাকায় মানুষকে সার্ভিস দিছে ভাই ওই গাড়িটা তো এরপরে সার্ভিস দিবে দোষটা কি গাড়ির না ড্রাইভারের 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 আমি সেটাই বলি এই দলটাকে চালিয়েছে শেখ হাসিনা এবং তার সাংগ রাইট এই সাংগ বিচার করেন যার যা অপরাধ তার তার বিচার করেন এবং দৃষ্টান্তমূলক বিচার করেন যা দেখে পরবর্তী জেনারেশন বোঝে যে এই কাজ করলে কি ফল হয়